ফাঁসি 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 চাই, খুনি সুমনের ফাঁসি চাই, এক হও লড়াই করো, ফাঁসি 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 চাই, খুনি সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, যুব দলের অ্যাকশন, ফাঁসি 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 চাই।
দাউদকান্দি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমনের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সোমবার দাউদকান্দি উপজেলা এবং গৌরীপুরে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। রবিবার রাতে ঢাকা গুলশান এলাকা থেকে দাউদকান্দি মডেল থানা পুলিশ তাকে গ্রেফতার করে। দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury জানান, মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমন দাউদকান্দিতে বৈষম্য বিরোধী আন্দোলনে রিফাত বাবু হত্যার এজাহারভুক্ত প্রধান আসামি। সোমবার তাকে কুমিল্লা কোর্টে প্রেরণ করা হয়েছে। মেজর মোহাম্মদ আলী সুমন কুমিল্লা ১ দাউদকান্দি মেঘনা আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুবেদ আলী ভূঁইয়ার ছেলে। বিক্ষোভ মিছিলটি গৌরীপুর বাজার থেকে শুরু হয়ে ঢাকা হোমনা সড়ক প্রদক্ষিণ করে আঙ্গাউড়া এসে সমাপ্ত হয়। এই সময় উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব বিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আখতারুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সদাগর, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক আসিফ কবির, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুস বাসেদ, গৌরীপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মাসুদ আলম সরকার, যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান গরিব, গৌরীপুর ছাত্রদলের সভাপতি আল আমিন আলাল সহ আরও অনেকেই।
সারা দাউদকান্দির প্রত্যেকটি ইউনিয়নে আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ হচ্ছে। এটাই প্রমাণ করে এই দাউদকান্দির যে দস্যু ছিল, সে ভূমিদস্যু খুনি, এই খুনি যখন আজকে গ্রেপ্তার হয়েছে, তার কারণে দাউদকান্দির মানুষ অত্যন্ত আনন্দিত। বন্ধুরা আমার, আপনারা জানেন, বিগত সময়ে আমরা ঘরে থাকতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, আমাদেরকে এলাকা ছাড়া করেছিল। এমনকি আমার মা যখন মারা গেছে, আমার মার জানাজা আমাকে অংশগ্রহণ করতে দেয় নাই। এই কুত্তা সুমন আজকে তিনি কোথায়?
আমরা এই দাউদকান্দিবাসী তার সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করছি। প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই যে প্রশাসন আজকে একজন এই মার্ডারার, একজন খুনি, আজকে খুনিকে গ্রেপ্তার করেছে। তাকে গ্রেপ্তার করে ক্ষান্ত হলে হবে না, তার সাথে আরও যারা দোসর আছে, মোহাম্মদ আলী সুমন সহ আরও দোসর যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে গত দিনে যারা এই বিএনপি নেতা কর্মীরা ঘরে ঘুমাতে পারে নাই, ঠিকমতো রাস্তা হাঁটতে পারে নাই, কোনো মিছিল স্লোগান করতে পারে নাই, যার জন্যে আজকে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা আজকে এই প্রশাসনের মাধ্যমে মোহাম্মদ আলী সুমনকে গ্রেপ্তারের পর আজকে আমরা এই গৌরীপুরবাসীর পক্ষ থেকে আমরা তার সর্বোচ্চ শাস্তি কামনা করে।
আন্দোলন সংগ্রামে যিনি আমাদেরকে বাধা সৃষ্টি করেছেন সেই খুনি মোহাম্মদ আলী সুমনের ফাঁসি চাই। তার সাথে যারা সহযোগীরা রয়েছে তাদেরকে ধরে এনে এই আইনের আওতায় আনতে হবে। এবং আপনারা দেখছেন যে আওয়ামী লীগের যারা আছে এই গুন্ডা বাহিনী, যারা মোহাম্মদ আলী সুমন সহ সবুরের সাথে যারা ঘোরাফেরা করছে, তারা ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। আমাদের সকলের সজাগ থাকতে হবে। যারা আমাদেরকে দূর সময়ে যখন আন্দোলন সংগ্রামে যারা আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে, আমাদের ঘরে থাকতে দেয় নাই, এখন আমরা যারা এই খুনি হাসিনার যারা প্রেতাত্মারা, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
হয়েছিলেন, তার নেপথ্যে যার নেতৃত্বে এই হামলা মামলা জেল জুলুম কেটেছি, সেই মেজর সুমন বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমাদের দাউদকান্দি উপজেলাতে ঠান্ডা মাথায় যাদেরকে খুন করা হয়েছে, সেই খুনিদের তালিকায় সর্বশ্রেষ্ঠ নাম যার মেজর সুমন, যাকে এই দাউদকান্দির মানুষ, তিতাসের মানুষ আতঙ্কের নাম হিসাবে বিগত দিনে জানত। প্রশাসনকে ধন্যবাদ জানাই, এরকম একটি কুখ্যাত খুনিকে শুধু বৈষম্য বিরোধী আন্দোলনে খুন করে তিনি ক্ষান্ত ছিলেন না, বিগত 17 বছরে প্রত্যেকটি খুনের সাথে মেজর সুমন জড়িত ছিল। আমরা ছাত্র জনতার আন্দোলনে যে খুন হয়েছে সেটা সূচনা, বিগত দিনে যতগুলো খুন হয়েছে মেজর সুমনের নেতৃত্বে প্রত্যেকটা খুনের আমরা তদন্ত সাপেক্ষে মেজর সুমনকে আসামি করে হত্যা মামলা দায়ের করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
নির্দেশে সেদিন পুলিশের মাধ্যমে আমাদেরকে গণতান্ত্রিক কোনো অধিকার দেয় নাই। যিনি আমাদেরকে হামলা মামলা করে এই 17টি বছর ঘর ছাড়া করেছেন, সেই খুনিকে আজকে পুলিশ ওই গুলশান থেকে গ্রেপ্তার করেছেন। আমরা আশা করব এই খুনিকে গৌরীপুরবাসীর দাবি তথা সারা দাউদকান্দির বাসীর দাবি, তাকে ফাঁসিতে ঝুলিয়ে তার সমস্ত অপকর্মের বিচার যাতে করে। প্রিয় উপস্থিতি, আমরা এমনি ভাবে আরো যারা সন্ত্রাসের মাধ্যমে দাউদকান্দিতে অশান্তি সৃষ্টি করেছিল তাদেরকে প্রত্যেককে এক এক করে গ্রেপ্তারের জন্য আমরা গৌরীপুর ইউনিয়ন থেকে নিবেদন করছি।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।